এই সভার সভাপতি, আমার সামনে উপস্থিত আমার কাকা, দাদা, ভাই, বোন, মায়েরা, সবাইকে প্রণাম জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, কারণ আমার গলার অবস্থা ভালো নেই। আগামী লোকসভা নির্বাচন ভারতবর্ষের আঠেরোতম লোকসভা নির্বাচন। এই নির্বাচনে রানাঘাট তপশিলি কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহাধন্য প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে বজায় রাখতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত রাখতে, আরো শক্ত করতে আমরা জোড়াফুল চিহ্নে ভোট দেব। আপনারা সকলে জানেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা দেয় সেই কথাটা রাখে। উনি কিছুদিন আগেই একটি সভা থেকে ঘোষণা করেছিলেন, যারা লক্ষ্মী ভান্ডার পাঁচশো টাকা করে পায় তারা হাজার টাকা করে পাবে, আর যারা হাজার টাকা করে পায় তারা বারোশো টাকা করে পাবে। আপনারা কি দেখলেন? এপ্রিল মাসে এক তারিখ ব্যাংক বন্ধ ছিল, দুই তারিখে সবার লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকে গিয়েছে। এখানেই আবার প্রমাণিত হলো মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখেন। আর নরেন্দ্র মোদী তিনি যে পুরোই ভারতের উপরে চলেন তার প্রমাণ আবার পাওয়া গেল। তিনি কিছুদিন আগে একটি জনসভা থেকে বলেছিলেন এপ্রিল মাস থেকে সবাইকে বিনামূল্যে রেশন দেওয়া হবে। এপ্রিল মাস চলে গিয়ে মে মাস পড়ে গেল, কেউ বিনামূল্যে রেশন এখনো পায়নি কেন্দ্র সরকারের। রেশন নিয়ে কথা বলতে গেলে আরেকটি কথা বলতে হয়, যখন লকডাউনের পর থেকে ফ্রিতে রেশন দেওয়া শুরু হলো তখন বিজেপির বন্ধুরা, সিপিএম এর বন্ধুরা বলতো এই বিনামূল্যে রেশনটা কেন্দ্র সরকার দেয়। এখন আমি ওই বিজেপি আর সিপিএম এর বন্ধুদেরকে বলতে চাই, যদি বিনামূল্যে রেশন কেন্দ্র সরকার দিত তাহলে নরেন্দ্র মোদী নতুন করে ঘোষণা করতেন না এপ্রিল মাস থেকে ফ্রিতে রেশন দেওয়া হবে। তিনি আরো ভাওতা দিয়েছিলেন, ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে। কেউ পনেরো লক্ষ টাকা পেয়েছেন? পনেরো লক্ষ টাকা কেন, পনেরো পয়সাও কারো অ্যাকাউন্টে ঢোকেনি। কিন্তু ঠিক সময় মতো মাসের নির্দিষ্ট দিনে সবাই লক্ষ্মী ভান্ডারের টাকাটা পেয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া কন্যাশ্রীর টাকাটা পেয়ে গেছে, রূপশ্রীর টাকাটা পেয়ে গেছে, বিধবা বিধবা ভাতা, বয়স্ক ভাতা, যেরকম যে যতগুলো প্রকল্প আছে প্রত্যেকটি প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে। আর রেশন নিয়ে আরেকটি কথা বলতে চাই, আমাদের ভারতবর্ষে, আমাদের দেশে একশো চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে মাত্র সত্তর কোটি মানুষ কেন্দ্র সরকারের রেশনের আওতায় পড়ে। তা বাকি সত্তর কোটি মানুষ কি অপরাধ করেছে? তারা কি তোমাকে ভোট দেয়নি মোদি? মোদি কি তাদের ভোটে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হয়নি?
তাই ভাষণ বন্ধ করুন, মানুষের কাজে আসুন। বিজেপি বন্ধুরা এখন ভোট চাইতে যাচ্ছে জগন্নাথ সরকারের হয়ে। বিজেপি বন্ধুদেরকে জিজ্ঞাসা করবেন, পাঁচ বছর তো জিতিয়েছিলাম জগন্নাথ সরকারকে, তার মুখ তো কোনোদিন দেখাও যায়নি, কোনো কাজও তিনি করেননি। বছরে পাঁচ কোটি টাকা করে পায়, তাহলে পাঁচ বছরে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ কোটি টাকা পেয়েছে। তো তার মানে প্রত্যেকটা গ্রামে কোনো না কোনো উন্নয়ন হয়েছে। আপনারা দেখাতে পারবেন জগন্নাথ সরকার এই উন্নয়নটা করেছে? কারণ দেখাতে পারবেন না, কারণ তিনি পুরো টাকাটাই ঝেড়ে দিয়েছেন। তিনি ঝাড়া ছাড়া আর কিছু করতে পারে না, আর তিনি মানুষের উপর অত্যাচার ছাড়া আর কিছু করতে পারে না। এই কিছুদিন আগেই শান্তিপুরে দেখেছিলেন তো একটি আদিবাসী ভাইকে কিভাবে মারধর করেছে, মালাই চাকি ভেঙে দিয়েছে। জগন্নাথ সরকার নিজে লাথি মেরে তাকে পুকুরে ফেলে দিয়েছে। তার যে সিকিউরিটি গার্ড থাকে, তার যে গার্ড থাকে সিআরপিএফরা, ওদেরকে দিয়ে মারিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তিনি এখন মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছেন। ভোট দেওয়ার আগে এগুলো ভাববেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে, আমাদের প্রত্যেকটা পরিবারেই কোনো না কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন। পঁচাত্তরটার উপরে প্রকল্প আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর নরেন্দ্র মোদী, তুমি দেখাতে পারবে যে দশ বছরে কাকে কোন সাহায্যটা করেছো? আমাদের যেমন স্বাস্থ্যসাথী কার্ড আছে, সেরকম নরেন্দ্র মোদীর ভক্তরা আর বিজেপির বন্ধুরা বলে আমাদের আয়ুষ্মান ভারত আছে। আপনাদেরকে বলতে চাই, আয়ুষ্মান ভারতটাও একটি স্বাস্থ্যসাথীর মতনই কার্ড, কিন্তু সেটার সুযোগ সুবিধা কেউ পান না। কারণ তার মধ্যে এই নিয়মটা লেখা আছে, যদি কোনো বাড়িতে মোবাইল ফোন থাকে, কালার টিভি থাকে, একটা সাইকেল থাকে, তিনি আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা পাবেন না। তাহলে আপনারা বলতে পারেন এখন কোন মানুষটার কাছে মোবাইল ফোন নেই, কোন বাড়িটায় সাইকেল নেই, কোন বাড়িটায় কালার টিভি নেই? এখান থেকে বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদী গরিব মানুষের বন্ধু নয়, উনি বড় লোকদের বন্ধু। উনার বন্ধুরা হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে বিদেশে গিয়ে পড়ে আছে, আর নরেন্দ্র মোদী তার সোর্স কাজে লাগিয়ে সেই লোনগুলো মুকুব করছে। আর একটা গরিব মানুষ লোন নিলে তাকে ঘর বাড়ি বিক্রি করে, গরু ছাগল বিক্রি করে সে টাকা শোধ করতে হয়। তো এইগুলো ভাববেন, নরেন্দ্র মোদী গরিব মানুষের জন্য কিচ্ছু করেন না। তিনি জিরের দাম বাড়ায়, হিরের দাম কমায়। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, আমাদের প্রত্যেক দিন খাবারের মধ্যে আমাদের জিরে লাগে তো, জিরের মধ্যে আঠেরো টাকা ট্যাক্স আর হিরেতে তিন টাকা ট্যাক্স। আমরা হিরে খাই না জিরে খাই? হিরে আমরা চোখে দেখেছি কখনো? আমাদের কোনো কাজে লাগে? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, কোনো কাজে লাগে হিরে? কোনো কাজে লাগে না। শুধু বড়লোক বন্ধুরা, বিজেপির বড়লোক বন্ধুরা হিরে ব্যবহার করে, আর আমাদের কিন্তু জিরে প্রত্যেক দিনের কাজে লাগে। আর কি করেছে এই দশ বছরে? যেই তেলের দাম পঞ্চাশ টাকা ছিল সেটা এখন একশো দশ টাকা, যেই গ্যাসের দাম চারশো টাকা ছিল সেটা এখন হাজার টাকা। ও সরি, এখন ভোটের জন্য তিনশো টাকা কমিয়েছে, এরপরে আবার পাঁচশো টাকা বাড়াবে। ভোট চলে গেলে পাঁচশো টাকা বাড়াবে। মোদির এই খেলা সবাই বুঝে গেছে এখন।
জ্বালানির দাম বাড়া মানে সব কিছুর দাম বাড়া, গরিব মানুষের কাজকর্ম নেই, মানুষ খাবে কি? সেই দিক দিয়ে কোনোদিন নরেন্দ্র মোদী ভাবেনি, তিনি শুধু তার বন্ধুদের কথা ভেবে গেছে। আর এক নতুন নাটক শুরু করেছে সিএএ। সিএটা কি? ওরা নাকি আমাদের নাগরিকত্ব দেবে। এটা নাগরিকত্ব আইন, এটা নাগরিকত্ব আইন নয়, এটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন। বিজেপির বন্ধুরা একটা ফর্ম দেবে বা কেন্দ্র সরকার থেকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। সেই ফর্মটা ফিল আপ করা মানে কি? আমি স্বীকার করলাম আমি এই দেশের নাগরিক নই, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি আফগানিস্তান থেকে এসেছি, আমি পাকিস্তান থেকে এসেছি। খবরদার বন্ধুরা, সবাইকে বলে দিচ্ছি, যখন ফর্মটা দিতে আসবে কেউ ফর্মটা ফিল আপ করবেন না, উল্টো তাদেরকে ঝাঁটা দেখিয়ে বলবেন আগে তোমার ক্ষমতা থাকলে তুমি ফর্মটা ফিল আপ করো, তারপরে আমরা করবো। আগে নরেন্দ্র মোদী ফর্মটা ফিল আপ করুক, তারপরে আমরা করবো। নরেন্দ্র মোদীর লজ্জা হওয়া উচিত। আমাদের ভোটে নির্বাচিত হয়ে তিনি প্রধানমন্ত্রী, আমাদের ভোটে নির্বাচিত হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিভিন্ন যে নেতৃত্বরা আছে, বিভিন্ন মন্ত্রিত্ব যারা পেয়ে বসে আছে, তারা কিন্তু আমাদের ভোটে নির্বাচিত। তারপরেও তারা বলছে আমাদেরকে নাগরিকত্ব দেবে। আমরা যে দেশের নাগরিক তার প্রমাণ কি? আধার কার্ড, আমাদের ভোটের ফটো আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, তারপরেও তারা আমাদেরকে নাগরিকত্ব দেবে। তো খবরদার কেউ ওই ফর্মটা ফিল আপ করবেন না। আর সিএ হলেই এনআরসি হবে। সিএটা হলো মাথা, এনআরসিটা হলো লেজ। যখন আপনি ফর্মটা ফিল আপ করে প্রমাণিত হয়ে গেলেন আপনি এদেশের নাগরিক নয়, তখন আপনাকে ওরা দেশ থেকে তো বের করতে পারবে না, কারণ আমরা এখন বাংলাদেশে বা পাকিস্তানে যেতে পারবো না, ঢুকতে পারবো না। তখন কি করা হবে? সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। মা থাকবে এক জায়গায়, বাবা থাকবে এক জায়গায়, ছেলে থাকবে আরেক জায়গায়, জেলখানার মধ্যে বন্দি করে রাখবে। ডিটেনশন ক্যাম্প মানেই জেলখানা, মানে পরিবারটাকে সংসারটাকে পুরো ভেঙে তছনছ করে দেবে। নরেন্দ্র মোদী ভাঙা ছাড়া আর কিছু করতে পারে না, কোনোদিন গড়তে পারে না। আসামে যেরকম উনিশ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেরকম পাঠিয়ে দেবে। আর বিজেপির বন্ধুরা, সিপিএম এর বন্ধুরা যদি ভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে ভয় দেখিয়ে ঘরে বসিয়ে রাখা যাবে, চুপ করিয়ে রাখা যাবে, তাহলে তোমাদেরকে বলছি তোমরা ভুল ভাবছো। তৃণমূল কংগ্রেসের দল ঘাস ফুলের দল, ঘাস যেমন কেটে কোনোদিন শেষ করা যায় না, সেরকম তৃণমূল কংগ্রেসকেও শেষ করে দেওয়া যাবে না। ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, কাটবে যত বাড়বে তত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে দেবো আমরা তৃণমূল। সিপিএম এর বন্ধুরা এখন বড় বড় ভাষণ দেয়, মানুষ এখনো ভোলেনি সাইবারি হত্যাকাণ্ড। মায়ের সামনে দুই পুত্রের গলা কেটে খুন করে সেই রক্ত দিয়ে ভাত মাখিয়ে মাকে খাইয়েছিল। মানুষ ভোলেনি নন্দীগ্রাম, মানুষ ভোলেনি নানুর, মানুষ ভোলেনি মরুচাপি, মানুষ ভোলেনি সিঙ্গুর। বেশি দূরে যাব না, ধানতলাতেই একটি বরযাত্রী যাচ্ছিল, সেই গাড়ির থেকে মহিলাদেরকে নামিয়ে এই সিপিএম এর নেতা কর্মীরা ধর্ষণ করেছিল। তারা আজকে সন্দেশখালী নিয়ে বড় বড় কথা বলছে। সন্দেশখালীতে প্রমাণ হয়ে গেল, খবরে দেখিয়ে দিয়েছে যে পুরোটাই দু হাজার টাকা আর একটি করে ফোন দিয়ে পুরো প্ল্যান করে এটা সাজানো হয়েছিল ভোটের জন্য।
এরা ভোটের সময় এরকম প্রচুর চাল চালে। গতবার যেরকম উনিশে ভোটের সময় তারা বলেছিল পাকিস্তানকে উড়িয়ে দিয়ে আসলাম, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ বেঁধেছে, পুলওয়ামা অ্যাটাক। দুঃখজনক ব্যাপার যে পুলওয়ামা অ্যাটাকে এতগুলো সৈনিকের প্রাণ গেছে। নরেন্দ্র মোদী তো যায়নি, নরেন্দ্র মোদী কেউ না, কিন্তু যারা যার ছেলে মারা গেছে, যার স্বামী মারা গেছে, তারা এই জ্বালাটা বোঝে তাদের কিভাবে দিন কাটছে। আর নরেন্দ্র মোদী কাফন কাঁধে নিয়ে ঘুরলো, যেই ভোটে জিতে গেল তারপর সব ক্লোজ। তোমার যদি ক্ষমতা থাকতো নরেন্দ্র মোদী, তুমি এইটাকে কোর্টে কেস করলে তুললো না কেন? এটা জাজ কেন হলো না? ওই গাড়িটা কোথা থেকে আসলো? এর সঙ্গে কারা কারা জড়িত আছে? হলো না। পরবর্তীকালে ওইখানকার রাজ্যপাল মুখ খুললো, তার বাড়িতে সিবিআই এবং ইডি সমস্ত রকম মানুষ তাকে ফাঁসানোর জন্য চলে গেল। এখনো সময় আছে, ক্ষমতা থাকলে পুলওয়ামা অ্যাটাকে জাজটা হোক, তাহলে দেখবেন কত বিজেপির নেতারা ওর মধ্যে ফেসে যায়। ভোটে জেতার জন্য ওরা সবকিছু করতে পারে। আর দেশভক্তি নিয়ে বড় বড় কথা বলে না বিজেপিরা। বিজেপি যেই দলটার থেকে এসছে আরএসএস, সেই আরএসএস কোনোদিন কোনো আন্দোলনে নাম লেখায়নি, কোনো আন্দোলনে সাহায্য করেনি দেশ স্বাধীনের সময়। তারা সেই আন্দোলনের খবরটা ইংরেজদের কাছে দিয়ে দিত। মাস্টারদা সূর্য সেনের মাথার মূল্য যখন পাঁচ হাজার টাকা ছিল, তখন বিজেপির ভগবান শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পঞ্চাশ টাকায় ব্রিটিশদের দালালি করতেন। আর সিপিএমরা যে এখন বড় বড় ভাষণ দিচ্ছে দেশত্ববোধক নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে, তোমাদেরকে বলছি উনিশশো বাষট্টি সালে ইন্ডিয়া চীন যুদ্ধে তুমি ইন্ডিয়ার খেয়ে ইন্ডিয়ায় পড়ে ইন্ডিয়া থেকে চীনের সাপোর্ট করেছিলে। তোমরা হলে চীনের দালাল, আর কিচ্ছু না। আর আপনাদের সকলেরই অভিযোগ আছে ঘর নিয়ে, যে ঘর দিতে পারিনি আমরা। নরেন্দ্র মোদী সাত বছর ধরে ঘরের টাকা আটকে রেখেছে। ঘরের স্কিমটা হলো সিক্সটি পার্সেন্ট টাকা রাজ্য সরকার দেয় আর ফর্টি পার্সেন্ট টাকা হলো কেন্দ্র সরকার দেয়। নরেন্দ্র মোদী সাত বছর ধরে একটা টাকাও দেয়নি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়ে কয়েক কয়েকদিন আগেই একটি জনসভা থেকে ঘোষণা করলেন যে আমরা কেন্দ্র সরকারের পরোয়া না করে পুরো টাকাটাই রাজ্য সরকার দেবে এবং রাজ্য সরকারই ঘরটা দেবে। আর এই তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা সবাই ঢুকে যাবে। আপনারা চিন্তা করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা দেয় সেই কথাটা রাখে। এটা আগেও প্রমাণিত হয়েছে, এখনও প্রমাণিত হচ্ছে, ভবিষ্যতেও প্রমাণিত হবে। একটা কথা মাথায় রাখবেন, স্ট্রাগলের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হওয়া সিট পায়নি কখনো। সিপিএম এর চৌত্রিশ বছরের অত্যাচারকে ভ্যানিশ করে দিয়ে উনি নিজে ক্ষমতায় এসেছিলেন। যখন জ্যোতি বসু রাইটার্স বিল্ডিং মারতে মারতে বের করেছিলেন, সেদিনকে উনি প্রতিজ্ঞা করেছিল, সেদিনই আমি রাইটার্স বিল্ডিংয়ে আসবো যেদিন আমি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করতে পারবো। তিনি সেই কথাটাই রেখেছিলেন। তারপরে তো বেশি দিন তিনি বসলেন না রাইটার্স বিল্ডিংয়ে, নবান্ন তৈরি করে এলেন, নিজের অফিস তৈরি করে এলেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী তেরোই মে সোমবার সকাল সকাল বুথে গিয়ে চার নম্বর বোতামে মুকুটমণি অধিকারীর নাম আছে, সকাল সকাল বুথে গিয়ে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মুকুটমণি অধিকারী বিপুল ভোটে জয়যুক্ত করুন, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার।